Hello everyone, welcome to online study group channel. Online study group চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতের গুরুত্বপূর্ণ বেশ কিছু আন্দোলন এবং গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে বেশ কিছু এমসিকিউ টাইপের কোশ্চেন নিয়ে কিন্তু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। আর প্রত্যেকটি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইম্পর্টেন্ট মুভমেন্ট থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ। যদি আপনারা পুরো ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে এই রিলেটেড যে কোনো কোশ্চেনের অ্যান্সার আপনারা কিন্তু সহজে করে আসতে পারবেন। তার জন্য এই ভিডিওটি WBPSC, WBSSC, group C, group D, railway বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কত সালে ভারতে স্বদেশী আন্দোলন শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 1905 সালে ভারতের স্বদেশী আন্দোলন শুরু হয়। অর্থাৎ 1905 সালের 7ই আগস্ট কলকাতার টাউন হল থেকে স্বদেশী আন্দোলন আনুষ্ঠানিকভাবে শুরু হয়, যাতে দেশীয় উৎপাদনের উপর নির্ভর করে বিদেশি পণ্য রোধ করা যায়। তার জন্য কিন্তু স্বদেশী আন্দোলন 1905 সালের 7ই আগস্ট কলকাতার টাউন হল থেকে কিন্তু শুরু হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, হোম রুল আন্দোলন কবে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 1916 সালে হোম রুল আন্দোলন কিন্তু হয়েছিল। অর্থাৎ এটি ভারতের 1916 সালে বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত দ্বারা কিন্তু শুরু হয়েছিল। এর উদ্দেশ্য ছিল ভারতের স্বসরকারের জাতীয় দাবির নেতৃত্ব দেওয়া। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, চম্পারণ সত্যাগ্রহ কবে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1917 সালে চম্পারণ সত্যাগ্রহ কিন্তু সংঘটিত হয়েছিল। অর্থাৎ চম্পারণ আন্দোলন শুরু হয়েছিল 10ই এপ্রিল 1917 সালে, যার নেতৃত্ব দিয়েছিলেন গান্ধীজি। অর্থাৎ গান্ধীজি বিহারের চম্পারণ থেকে নীল চাষের বিরুদ্ধে নীল আন্দোলন কিন্তু শুরু করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে, রাউলাট আইন কত সালে কার্যকর হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1919 সালে রাউলাট আইন কার্যকর হয়েছিল। অর্থাৎ 1919 সালের মার্চ মাসে রাউলাট আইন কিন্তু কার্যকর হয়। এটি ছিল সেই কালো আইন যার অধীনে সন্দেহের ভিত্তিতে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা যেতে পারে, আর এই আইনটি 1919 সালে কার্যকর হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 13ই এপ্রিল 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কিন্তু হয়েছিল। অর্থাৎ 13ই এপ্রিল 1919 সালের পাঞ্জাবের অমৃতসরে রাওলাট আইনের প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কিন্তু সংঘটিত হয়েছিল। এই আন্দোলনে জেনারেল ডায়ার গুলি চালায়, আর তার ফলে বহু মানুষ কিন্তু আহত হয়। আর এই ঘটনার প্রতিবাদে গান্ধীজি কাইজার ই হিন্দ উপাধি ফিরিয়ে দেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি কিন্তু ত্যাগ করেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে খিলাফত আন্দোলন কত সালে শুরু হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1919 সালে খিলাফত আন্দোলন কিন্তু শুরু হয়েছিল। অর্থাৎ 1919 সালে খিলাফত আন্দোলন শুরু হয়। এই আন্দোলনটি মূলত তুরস্কের খলিফা পদের সমর্থনে ব্রিটেনের বিরুদ্ধে একটি আন্দোলন ছিল, যেখানে শওকত আলী এবং মোহাম্মদ আলী ভারতে খিলাফত আন্দোলন শুরু করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অসহযোগ আন্দোলন কবে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 1920 সালে অসহযোগ আন্দোলন হয়েছিল। অর্থাৎ মহাত্মা গান্ধী ব্রিটিশদের অত্যাচারে 1920 সালের 1 সেপ্টেম্বর অসহযোগ আন্দোলন শুরু করেন। আর এই সময়ে ভারতের ভাইসরয় ছিলেন চেমসফোর্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চৌরি চৌরার ঘটনা কবে ঘটেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1922 সালে চৌরি চৌরার ঘটনা কিন্তু ঘটেছিল, যেখানে চৌরি চৌরা ঘটনাটি 1922 সালের 4 এপ্রিল বর্তমানে উত্তরপ্রদেশের গোরখপুর জেলার চৌরি চৌরায় কিন্তু ঘটেছিল। সেখানে পুলিশ অসহযোগ আন্দোলনে অংশগ্রহণকারী বিক্ষোভকারীদের একটি বড় দলের উপর গুলি চালায়। তার প্রতিশোধ হিসাবেই বিক্ষোভকারীরা একটি পুলিশ স্টেশনে কিন্তু হামলা চালায় এবং আগুন ধরিয়ে দেয়। আর এই ঘটনায় প্রায় 22 জন পুলিশ এবং 3 জন বেসামরিক লোক কিন্তু নিহত হয়। তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই ঘটনার পরবর্তীতে মহাত্মা গান্ধী এই ঘটনার প্রত্যক্ষ ফলস্বরূপ 12 ফেব্রুয়ারি 1922 তারিখে জাতীয় পর্যায়ে অসহযোগ আন্দোলন বন্ধ করে দিয়েছিলেন। তো এই ছিল চৌরি চৌরা ঘটনার একটি ছোট্ট নোট, যেটি আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কাকোরি ষড়যন্ত্র মামলা কবে ঘটেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 9 আগস্ট 1925 সালে কাকোরি ষড়যন্ত্র মামলা কিন্তু ঘটেছিল, যেখানে কাকোরি ট্রেন অ্যাকশন ছিল একটি ট্রেন ডাকাতি বা যা ভারতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় 1925 সালের লখনৌয়ের নিকটবর্তী একটি গ্রামে নাকচিতে এই ঘটনাটি কিন্তু সংঘটিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ 1930 সালের আইন অমান্য আন্দোলন কিন্তু শুরু হয়েছিল, যেখানে গান্ধীজি 12 মার্চ 1930 তারিখে ডান্ডি মার্চ দিয়ে এই আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন, যেখানে ডান্ডি যাত্রা ছিল 12 মার্চ 1930 থেকে 6 এপ্রিল 1930 পর্যন্ত সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত 24 দিনের একটি যাত্রা করেছিলেন। আর সেই সময়ে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড আরউইন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম গোল টেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ 1930 সালের প্রথম গোল টেবিল সম্মেলন কিন্তু অনুষ্ঠিত হয়, যেখানে 1930 সালের 12 নভেম্বর লন্ডনে প্রথম গোল টেবিল সম্মেলন কিন্তু অনুষ্ঠিত হয়। কংগ্রেস এই সম্মেলন কিন্তু তখন বয়কট করেছিল।
এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গান্ধী আরউইন চুক্তি কবে সংঘটিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অর্থাৎ এই সিজনে ভারতের গুরুত্বপূর্ণ আন্দোলন ও ঘটনা থেকে যে সমস্ত প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু বহুবার এসেছে। এছাড়াও সামনে যে কোনো এক্সামে কিন্তু এই রিলেটেড কোশ্চেন কিন্তু আসতেই পারে, যাতে আপনারা সেই সমস্ত এক্সামে সঠিক অ্যান্সার করে আসতে পারেন, তার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো গান্ধী আরউইন চুক্তি সংগঠিত হয়েছিল অপশন বি 1931 সালে, যেখানে গান্ধী আরউইন চুক্তিটি ছিল লন্ডনের দ্বিতীয় গোলটেবিল সম্মেলনের আগে 1931 সালের 1 মার্চ মহাত্মা গান্ধী এবং তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড আরউইন দ্বারা স্বাক্ষরিত একটি রাজনৈতিক চুক্তি। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পুনা চুক্তি কবে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1932 সালে পুনা চুক্তি সংঘটিত হয়েছিল, যেখানে পুনা চুক্তি পুনের ইয়ের ওয়াদা কেন্দ্রীয় কারাগারে ভীমরাও আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে 1932 সালে সংঘটিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন কিন্তু সংঘটিত হয়েছিল, যেখানে 1942 সালের 8ই আগস্ট গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন। এর লক্ষ্যই ছিল ব্রিটিশ শাসন থেকে পূর্ণ স্বাধীনতা অর্জন করা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তেভাগা আন্দোলন কবে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 1946 সালে তেভাগা আন্দোলন হয়েছিল, যেখানে তেভাগা আন্দোলনের উদ্দেশ্যই ছিল উল্লেখযোগ্য কৃষক আন্দোলন, যা বাংলায় ভারতের কমিউনিস্ট পার্টির কৃষক ফ্রন্টের অল ইন্ডিয়া কিষাণ সভা দ্বারা এই আন্দোলনটি কিন্তু শুরু হয়েছিল। তো এই ছিল ভারতের গুরুত্বপূর্ণ আন্দোলন ও ঘটনা থেকে 15টি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে কোশ্চেনগুলি আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করলাম এবং যে নোটগুলি আপনাদের কাছে তুলে ধরলাম সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে এই ধরনের বিভিন্ন gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ থেকে বিভিন্ন ধরনের স্টাডি রিলেটেড পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই অনলাইন স্টাডির এই টেলিগ্রাম গ্রুপটিতে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।